আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো স্বাগত জানাচ্ছি Nibir Krishi অ্যাগ্রো থেকে। আসলে আর টাইটেল দিকে বুঝে গেছেন যে আসলে ভিডিওটা কিনে নতুন করে দেশি মুরগির বাচ্চা ফোটানো হয়েছে। বারোটা বারোটা ডিম দেওয়া হয়েছিল এবং বারোটায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ফুটে ফুটছে। তো আসলে এই দেশি মুরগির পালার যে মানে সুবিধাগুলা বা এর লাভ লসটা আজকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং বাচ্চাগুলো এখন এখন যে দেখা যাচ্ছে আপনার আজকে হচ্ছে একদিন মাত্র বয়স, তো এগুলার যত্ন কীভাবে নেবেন এবং ডিম কিভাবে আপনার সংরক্ষণ করবেন এবং সেটা কিভাবে ভালো মতন ফুটাতে সহজ, মানে পুরো প্রসেসটা আসলে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন এবং বিস্তারিত ধারণা পাবেন ইনশাল্লাহ। তো চলুন আগে বাচ্চাগুলো বের করি এবং আপনাদের দেখাই। তো দর্শক, এই হচ্ছে আমার নতুন যে বাচ্চাগুলো ফুটছে আসলে সেগুলা। এখানে হচ্ছে আপনার বারোটা আছে এবং বারোটায় ডিম বসানো হয়েছিল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার বারোটায় ফুটছে। এবং একটা বাচ্চা একটু দুর্বল, যেটা লাস্টে সবার ফুটছে, এইটা সম্ভবত না।
হ্যাঁ, আজকে সকালে।
তো এইটা হচ্ছে আপনার একটু দুর্বল আছে, যেহেতু আজকে সকালে ম্যাক্সিমামগুলো আপনার কালকেই। এটা হচ্ছে মা। তো দর্শক বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে প্রত্যেকটা বাচ্চাই। আসলে আপনার এখানে বারোটা ডিম দেওয়া হয়েছিল এবং বারোটায় আল্লাহর রহমতে ফুটছে এবং সবগুলো সুস্থ আছে। এই একটা বাচ্চা হচ্ছে আপনার একটু দুর্বল আছে, এটা হচ্ছে আপনার লাস্টে আর আজকে এটা ফুটছে, তো যে জন্য একটু দুর্বল আছে। আর বিশেষ করে এইবার হচ্ছে আপনার সবগুলোই প্রায় কালো কালার হয়েছে, অন্যান্য সময় দেখা যাচ্ছে লাল বা অন্যান্য কালার হলুদ অন্যান্য কালার থাকে, কিন্তু এইবার হচ্ছে আপনার সবগুলোই আছে আপনার কালো কালার। তো সেটা কোনো বিষয় না, হচ্ছে আপনার সুস্থভাবে হইলেই হইলো আলহামদুলিল্লাহ। তো এই যখন আপনার ডিমগুলো বসাবেন, একটা ধারণা আছে বা ভুল ভ্রান্তি আছে আপনাদের যে ফ্রিজে ডিম নাকি আপনাদের বসানো যায় না বা ফ্রিজে ডিম রাখলে নাকি সেটা থেকে বাচ্চা ফোটে না। তো এটা সম্পূর্ণ ভুল, কারণ এই সবগুলো ডিমই কিন্তু ফ্রিজে রাখা ছিল। কিন্তু যেদিন আপনি বসাবেন বা আমি যেদিন বসাইছি রাত্রেবেলা, তার আগে হচ্ছে আপনার সকালবেলা আপনার ডিমগুলো বের করা হয়েছে, কারণ ফ্রিজে রাখলে তো ডিমের সাথে আপনার পানি থাকে, তো সেই পানিগুলো আপনার শুকাইতে হবে আর কি। আর একটা বিষয়, আপনার এই ডিমগুলো ভালো আছে কিনা বা সবগুলো ডিম আপনার বাচ্চা ফুটবে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? তো সেটা বোঝার জন্য আসলে আপনাকে একটা জিনিস পরীক্ষা করতে হবে যে আপনার আধারের ভিতর বা রাত্রেবেলা বা একটু যেখানে বসাবেন যদি অন্ধকার থাকে সেখানে আপনি কি করতে পারেন, আপনার লাইট দিয়ে ডিমের মধ্যে ধরলে পরে বুঝতে পারবেন যে ডিমগুলো ভালো আছে কিনা। আর এখন যেহেতু আপনার ঝড় বৃষ্টির দিন, আবার আমাদের এলাকায় মানে পরিবার মানে আমাদের সমাজে একটা মানে কুসংস্কার বা যেটাই বলেন যে সবার থেকে একটা বিষয় আছে যে মেঘ গর্জন করলে নাকি আপনার ডিম বাচ্চা ফোটে না বা হ্যান ত্যান ইত্যাদি অনেকে অনেক কিছু বলে থাকে, কিন্তু এই বাচ্চাগুলো যখন বসানো হয়েছে আপনার অনেক গর্জন, মানে মেঘের গর্জন কিন্তু দিচ্ছে এবং ইনশাল্লাহ তো সব কিছুর পরে কিন্তু ইনশাল্লাহ সবগুলোই বাচ্চা ফুটছে। তো দেখতেই পাচ্ছেন। আর এই দেশি মুরগি কিন্তু আপনার খুবই সহজ মানে লালন পালন করা, কিন্তু আপনার ব্রয়লার ক্ষেত্রে কিন্তু সবগুলো আপনার টেকনিক্যালি খাবার খরচ অনেক হাই খাবার খরচ। এইগুলো কিন্তু তুলনামূলক আপনার বাড়িতে ধান চাল যদি থাকে সেগুলো খাওয়াইতে পারেন। সাথে কিছু যদি দ্রুত বৃদ্ধি করতে চান, দ্রুত যদি বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে আপনার কিছু ফিড যদি খাওয়াইতে পারেন হাফ কেজি এক কেজি সর্বোচ্চ, সাথে কুড়া বসি যদি মিক্সড করে খাওয়াইতে পারেন দ্রুত বৃদ্ধি করতে পারবেন, যেটা আমি আসলে করে থাকি। সেটা আপনার নামমাত্র খরচ বলা যায় আর কি। আর এর আগে আপনারা আমার তো দেখছেন যে বিশ ত্রিশটা মুরগি আছে এবং সাথে বিশটার মতন হাঁস আছে। এগুলো থেকে কিন্তু আমি এখন কিন্তু ডিম কেনা লাগে না মাশাআল্লাহ। এখন ডিমের হালি কিন্তু ষাট টাকা। যদি আপনি দুই তিনটা মুরগি পালতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ঝামেলা থেকে মুক্ত পাইতে পারেন। তো একটা মুরগি আপনার এই যে এখানে যদি একটা মোরগ হয় সেটা যদি আপনার চার মাস পালতে পারেন বা পাঁচ মাস পালতে পারেন সেটা কিন্তু পাঁচ থেকে ছয়শো টাকা খুব সহজে বিক্রি করতে পারেন। আর খরচ যেটা বললাম তো আসলে বাড়ির এমনি খরচের সাথে এগুলো হয়ে যায়, যদি জাস্ট আপনার একটু সকাল বেলা একটু রক্ষণাবেক্ষণ বা দেখাশোনা করতে হবে। আর যদি একটু আপনার ঘরের মতো একটা খাঁচার মতো সিস্টেম করতে পারেন যে ওইখানে রেখে দিলেন, শুধু টাইম মতো খাবার দিলেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। তো যদি আপনার কারো দেশি মুরগি পালার ইচ্ছা থাকে বা চাইতেছেন যে পালবেন কিভাবে কি করবেন না করবেন, একদম আমি বলবো যে কোন টেনশন মুক্তভাবে আপনি শুরু করতে পারেন। অন্যান্য ব্রয়লার বা সোনালি এইগুলো যে রিস্কগুলো আছে এই ক্ষেত্রে কিন্তু নাই। তো আপনি চাইলেই কিন্তু আপনি এগুলো শুরু করতে পারেন, রাইট? তো দর্শক এই হচ্ছে আজকের ভিডিও, আপনার দেশি মুরগির ডিম থেকে কিভাবে বাচ্চা ফোটাবেন এবং করণীয় এবং বাচ্চা ফোটার পর আপনি কি করবেন সেটাই আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সামনে আরও কী ধরনের ভিডিও দেখতে চান সেটাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।